জমিন আজও ষড়যন্ত্র চলছে, মাদ্রাসা দেখে ইমান লুটা হচ্ছে, মসজিদ দেখে ইমান লুটা হচ্ছে।
হিসাবে যাবেন তো? বলুন ইনশাআল্লাহ। এবারে তো আবার রোজার মাস পড়ে গেছে। জি, এই রোজার মাসে ইফতারি করানো এই 3 দিন ইসাল সাহেবের অভিজ্ঞতা আমার প্রথম। এর আগে কখনো ইফতারি করানো হয়নি, তাই প্রথম নলেজ সিটিতে দাওয়াত দিচ্ছে ইফতারের। দরবারও ইফতার হবে, দরবারে তো জায়গা সব ছোট, তারপরেও যদি আপনি দরবারে করেন আলহামদুলিল্লাহ। যদি মনে করেন নলেজ সিটি ফাঁকা জায়গায় চলে যাবেন, গিয়ে ইফতারি করবেন, তবে কিন্তু একটু আগে আগে যেতে হবে। কেন এটা অন্য টাইমের খানা খাওয়ানো নয় যে একটু দাঁড়ানোর পরের পাতে দেবো, একটু অপেক্ষা করুন, ভাত চাপানো আছে। এটা আজান দিবার সাথে সাথেই করতে হবে, তাই তো নাকি? আপনি হঠাৎ করে 4টের সময় কি 5টার সময় ঢুকছেন, 10-20 হাজার লোক আর বসে আছে আরো, ওটা পাবো তখন। তো এই জন্যে আপনারা একটু আগে আগে যাবেন, 3টের সময় পৌঁছে যাবেন। আমার আর একটা কথা, নলেজ সিটিটা করছি, আপনারা সাথে আছেন তো? যে কিন্তু আমি চাই কে কে আছেন এটা আমার একটু জানা দরকার, ঠিক না বেটি? কে কখন যে কি দিয়ে এসছেন আমি তো বুঝতে পারছি না। এর জন্য একটা সিস্টেম চালু করেছি, ওতেও হয়তো অনেকে ঢুকেছেন। নলেজ সিটির বাৎসরিক দাতা, মসজিদের দাতা হয়, মাদ্রাসার দাতা হয়, দাদা হুজুরের শহর পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, জ্ঞানের শহরের বাৎসরিক দাতা। যার যেমন আওকাত আছে, কেউ 1000, কেউ 2000, কেউ 5000। আলহামদুলিল্লাহ, অহংকার নাই, পার বছরে 10 লাখ টাকার দাতা আমি নলেজ সিটিতে দিই পার বছরে। কেন দাদা হুজুর যেমন আপনার পীর, আমারও পীর। আরে ঘরে আত্মীয়তা, আত্মীয়তা ঘরে, ধর্মের কাছে আমার কাছে তিনি আমার ইমাম, আমার মুর্শিদ, আমার মুজাদ্দেদ, সবকিছু তিনি আমার। তা তিনার নলেজ সিটিতে আমি একটা বাৎসরিক দাতা আছি, যার যেমন আওকাত আছে। তা সর্বনিম্ন হলো 500। যে যা নিয়ত করবেন একটা করে কাগজ, ভোটার I card বা আধার কার্ডের জেরক্স করবেন, জেরক্স করে তাদের ফোন নাম্বার লিখবেন ওই জেরক্সের উপরে। 500 হোক 1000 হোক, যেটার আপনি দাতা হবেন। 3 দিন ইসাল সাহেব গিয়ে আমার হাতে দিয়ে বাৎসরিক একটা দাতা হওয়া যেতে পারে কি গো, হ্যাঁ কি না বলে? ধরুন 500 টাকা করে বছরে দেবেন, যার যেমন আছে, কেউ বেশি দান সেটা তার দান। 2025-এ দেওয়া হলো, 2026-এ ওইটাকে নিয়ে আমি একটা বই তৈরি করে দেবো আপনাকে। ওই বইটা আপনাকে ফোন করে আবার ডাকবো, ডেকে আপনার কাছে বইটা পৌঁছে দেবো। আবার 26 সালে যখন যাবেন বইটাকে সাথে করে নিয়ে যাবেন। নিজে যদি যেতে না পারেন, নিজের বাপ, নিজের ভাই, নিজের ছেলে, নিজের কাউকে, আর এই সদস্য আমার মা বোনেরাও হতে পারবে। কথা বুঝে আসছে? এটা দান। আশা করা যেতে পারে আপনারা আমার সাথ দেবেন। কি গো, সাথ দেবেন? আশা করা যেতে পারে। একটু সাক্ষী রেখে বলেন না দেখি কারা কারা সাথ দিতে পারবেন। 500 থেকে শুরু, যেমন খুশি, 1000 হোক 2000 হোক, দিতে পারবেন তো? আলহামদুলিল্লাহ।
কি লাভ হবে? আল্লাহ নবী সাহাবাদিগণ।
বললে, তোমরা আমার মজলিসে বসে আমাকে দেখে যে নিয়ামত পাচ্ছ, আমার উলামায়ে হাক্কানি ওয়ারাসাতুল আম্বিয়া ওদের মজলিসে বসে ওদের মুখের দিকে আমার উম্মত তাকিয়ে থাকবে, আল্লাহ ওদের আমলনামাতে ওই নেকি লিখে দেবে। আল্লাহ নবী জানালেন উলামা দুই ধরনের হবে, খায়রুল উলামা শাররুল উলামা। একটা মন্দ উলামা হবে, একটা ভালো উলামা হবে। অর্থাৎ ইলম সবাই শিখবে, ইলম শিক্ষা করে একদল নবীর পক্ষে থাকবে, আর একদল ইলম শিক্ষা করে দুনিয়ার জালিম অত্যাচারী শাসকদের দালালি করবে।
আমার কথা নয় বাপ, তাগুদি শক্তি তোমরা বুঝতে পারবে না, ওই জন্য শাসক বললাম। মানে অত্যাচারী শাসককে তাগুদ শক্তি বলা হয়। কথা বুঝে আসছে?
বাপেরা, নজওয়ান তরুণেরা, এই 7000 মুফতি হতে পারে, 7000 হাফেজ হতে পারে, 7000 মুফতি হতে পারে, 3000 হাফেজ হতে পারে, 7000 মৌলানা হতে পারে, কিন্তু অত্যাচারী এজিদের দালালি করার জন্য ওরা জাহান্নামী হয়ে গেছে, ওরা বাতিল হয়ে গেছে, ওরা বরবাদ হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার ইমাম পাক 72 জন হতে পারে, 72 কেন, ইমাম পাক একাও যদি থাকতো হকের পক্ষে, রহমানের পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে, তাই ইমাম পাক কামিয়াবি হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এই দুনিয়ার জমিনে আজও ষড়যন্ত্র চলছে। মাদ্রাসা দেখে ইমান লুটা হচ্ছে, মসজিদ দেখে ইমান লুটা হচ্ছে। যেমন খারিজিরা নামাজ দেখে ইমান লুটেছিল, কোরআন দেখে আলীর বিরুদ্ধে দল তৈরি করেছিল, মুতাজিলা থেকে শুরু করে এইভাবে নানান দল মত যুগে যুগে চলে আসছে। কেউ একজনা বলেনি আমি কোরআন হাদিসের বিরুদ্ধে, সবাই বলে কোরআন হাদিসের পক্ষে, কিন্তু সবার বললেও তো হবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার উম্মত দাবিদারদের মধ্যে 73 দলে বিভক্ত হবে, 72 দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে হবে। এ যুবকেরা চিনবেন কি করে? সবাই তো বলে আল্লাহ মানে, সবাই তো বলে নবী মানে, সবাই তো বলে কোরআন মানে, সবার দলে মাথায় টুপি আছে, সবার দলের মাথায় ইমাম আছে, সবার দলের মাথায় মুফতি মৌলানা আছে, সব দলেতে হাফেজ আছে, আলেম আছে, সব দলেরই মসজিদ মাদ্রাসা রয়েছে। তাহলে আপনি চিনবেন কি করে? এই চিনার একটা ছোট্ট নমুনা আজ আমি আপনাদেরকে জানিয়ে যাই। শুধুমাত্র দাদা হুজুরের মুরিদ আপনি, আমিও দাদা হুজুরের মুরিদ। আওলাদ ওটা ঘরের ব্যাপার, ঘরে থাক। এক পীর ভাই আমি তুমি, এই পীর ভাই হিসাবে পীর ভাইকে বুঝাবার চেষ্টা করছি। আল্লাহ কোরআনে বলেছে, ও আনফুসাকুম আলাইকুম নারা, নিজে বাঁচো, নিজের হালকে বাঁচাবার চেষ্টা করো। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। তাই চেষ্টা করছি, রক্তের ভাইয়ের থেকেও ইমানের ভাই হলো আরো বেশি কাছে।
মনে রাখবেন, আমাদের ঈমানকে লুটার জন্য কোটি কোটি ডলার টাকা খরচ করে ইসলামের দুশ্মনেরা ইসলামকে যারা মিটাতে চায় তারাও মসজিদ মাদ্রাসা তৈরি করছে। অবাক হয়ে যাবেন আমার কথা শুনে, অবাক হবার কিছু নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা নববী শরীফের পাশে কিছুটা দূরে আল্লাহ নবী হায়াতি অবস্থাতে সাহাবা সেজে যারা বসেছিল তাদের মধ্যে থেকে একদল একটা মসজিদ তৈরি করে দিয়েছিল। তারা বলেছিল এখান থেকে দূরে হয় তাই তৈরি করেছি। আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হাবিব ওরা হলো মুনাফিক, ওরা মসজিদে জেরাত তৈরি করেছে যাতে করে মসজিদের মধ্যে বসে বসে নিরীহ সরল প্রাণ মুসলমান দিগকে তারা আপনার থেকে দূরে সরাতে পারে, মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগাতে পারে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে ইজাজত দিলাম, ওই মসজিদটা ভেঙে দেন। শুনছেন? আল্লাহ নবী তখন দুনিয়ায় রয়েছেন, দুনিয়াবি জিন্দেগিতে। তখন নবী দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে মসজিদে জেরাত তৈরি হয়ে গেছে। তাহলে আজকে ইসলামের দুশ্মনরা মসজিদ বানাবে, মাদ্রাসা বানাচ্ছে না বানায়নি? চিনবেন কি করে? কি করেছে? যারা নবীর পক্ষে এই মাদ্রাসাতেও দাড়ি টুপি নামাজ রোজা কোরআন হাদিস আছে, যারা ইসলামের পক্ষে বিরুদ্ধে আর তাদেরও রয়েছে দাড়ি টুপি জুব্বা মুমন করে কোরআন হাদিস রয়েছে। যারা ইসলামের পক্ষে মসজিদ বানায় ওই মসজিদও নামাজ রোজা দাড়ি টুপি কোরআন তেলাওয়াত রয়েছে, আযানও রয়েছে। যারা ইসলামের বিরুদ্ধে তাদেরও মসজিদে নামাজ রোজা দাড়ি টুপি কোরআন আযানও রয়েছে। চিনবেনটা কি করে? আমার অজ বুঝছেন নাকি? জন্য ইতিহাস দেখতে হবে, তারিখ হাদিসকে খুলে খুলে দেখতে হবে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, নওয়াসা ইমামে হোসেন হুজুরের লাইফ স্টাইল দেখতে হবে। কারবালার ময়দানে দেখা গেল দুটো তাঁবু তৈরি হলো, একটা তাঁবু ইমামে হোসেন পাকের আর একটা তাঁবু ইয়াজিদ বাহিনী। ইমামে হোসেন পাকের তাঁবুতে মাত্র 72 জন রয়েছে, আর ইয়াজিদ বাহিনীর তাঁবুতে 22,000 লোক রয়েছে। ইমামে হোসেন হুজুরের তাঁবুতে আজান হয়, কোরআন তেলাওয়াত হয়, দাড়ি টুপি রয়েছে, পাগড়ি রয়েছে, নামাজও রয়েছে। এ যুবকেরা, কোরআন হাদিসের আলোচনাও রয়েছে। আর ইয়াজিদ বাহিনীর তাঁবুতে ওখানেও আজান রয়েছে, ওখানেও নামাজ রয়েছে, ওখানেও দাড়ি টুপি পাগড়ি রয়েছে। তাহলে চিনবেনটা কি করে?
কিন্তু দুনিয়ার মানুষ তো অবাক হতে লেগেছে, কেননা ইমাম হোসাইন হুজুরের দিকে মাত্র 72 জন আর ইয়াজিদ বাহিনীর দিকে 22,000 রয়েছে। ওই 22,000-এর মধ্যে 3,000 হাফেজে কোরআন রয়েছে, 3,000 মুফতি রয়েছে, 7,000 আলেম আছে। কেননা আমরা বদরের জমিনে দেখেছি আমাদের সংখ্যা ছিল 313 জন, আর জালিমদের সংখ্যা ছিল 1000-এর ওপরে। তাই জালিমরা সেখানে অস্ত্রধারী ছিল, জালিমরা সুসজ্জিত যোদ্ধা ছিল, জালিমদের খোরা উঠাতি ছিল, জালিমদের হাতে তীর বল্লম ছিল, জালিমদের লেবাস ছিল লোহার লেবাস। তারা নিজেদেরকে সুরক্ষিত রেখে মদিনা শরীফের উপরে হামলা করতে এসেছিল। যেমন আজকে দিনে বিভিন্ন ভিড় ধর্মের নামে যাত্রা বার করে বিভিন্ন মসজিদে গিয়ে হামলা করছে। দেখেছেন না দেখেন? এটা আবু জেহেলের খসলত। আল্লাহ নবীর কানে যখন এই মেসেজটা এসে গেল, নবী আমার সাহাবা হুজুরদিগকে নিয়ে মদিনাকে রক্ষা করার জন্য, মদিনার মানুষের জান মাল হেফাজতে রক্ষার জন্য আল্লাহ নবী মদিনা থেকে বাইরে বেরিয়ে বর্ডারের দিকে রওনা দিলেন। এদিকে জালিম সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবা ইসলামকে মিটিয়ে দিবার জন্য, আমার রাসূলুল্লাহকে মিটিয়ে দিবার জন্য 1000-এর উপরে সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছিল। বর্ডার এমন করে বদর নামক স্থানে দেখা হয়ে যায়। আল্লাহ নবী তাদেরকে বুঝাতে লাগলো, তোমরা মক্কার জমিনে রয়েছো, আমি রাসূলুল্লাহ মদিনার জমিনে চলে এসেছি, কেন তোমরা মদিনার উপরে আগ বাগিয়ে হামলা করছো? এই সন্ত্রাসী বন্ধ করো, এই জুলুম বন্ধ করো, এই অত্যাচার বন্ধ করো। কিন্তু তারা দেখলো মুহাম্মদ রসুলের দিকে মাত্র 313 জন খালি হাতে, আর আমাদের দিকে 1000-এর উপরে সুসজ্জিত যোদ্ধা রয়েছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে মুহাম্মদ রসুলকে শহীদ করে দিতে হবে, তার সাথীদেরকে মেরে দিতে হবে। এই জন্যে তারা হামলার জন্যে আগিয়ে এলো। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবারা, ইসলামে জুলুম করা খারাপ, কিন্তু কেউ তোমার উপরে যদি হামলা করে ডিফেন্স করার জন্য এটা ফরজ। তাই তোমরা প্রতিরোধের জন্য তৈরি হও। কি নিয়ে তৈরি হবে? খাজুরের এলাকা তো, খাজুর গাছের ডাল, আর ওদের হাতে তীর বল্লভ তরোয়াল। এটা তুমি আমি জানি শুধু মনে করছো? তোমার আমার থেকে এই সম্বন্ধে লক্ষ কোটি গুণ আরো বেশি জ্ঞান রাখে, রিসার্চ করছে যারা ইসলামকে মিটাবার চাইছে। তারা কোটি কোটি টাকা খরচ করছে, কোটি আমার টাকা না, ডলার।
খরচ করছে যে কি করে এই লড়াইটায় এই দুর্বল গরিব খালি পায়ে ছিঁড়াপাটা জামা পরা মদিনার মানুষ তখন সবাই ইসলাম কবুল করেছে, কি করে জিতলো? শুনছেন? রিসার্চ করেছে তারা, রিসার্চ করে দেখে নিয়েছে এই মদিনা 313 জন মানুষের হৃদয়ে আল্লাহ পাকের মহাব্বত ভালোবাসা, নবী পাকের উপরে বিশ্বাস ভক্তি ভালোবাসা আদব এত ছিল, পৃথিবীর পাহাড় যদি তাদের মোকাবেলায় দাঁড়িয়ে যেত, তাহার পাহাড়কে কেটে কেটে ধুলো বালি কোনার মতো বানিয়ে দিত, তথাপিও তাদের ইমানের কাছে, আল্লাহর ভক্তি প্রেম, সাহাবাদের নবীর ভক্তি প্রেমের কাছে কোনো শক্তি ছিল না মোকাবেলা করে রক্ষা হারিয়ে দিতে পারবে। জিতেছিল ভাই, জোরে বলুন। আজকে আমাদের ইমান তো বড় দুর্বল, আমাদেরকে মাহফিলে ডেকে ডেকে আনতে হয়, মসজিদ গুলো ফাঁকা যায়, যুবকদের পাওয়া যায় না, ইমানের দুর্বলের কারণ। শুনছেন তো? তাহলে আমরা কি করব? আবার আবু জেহেল বাহিনী তৈরি হচ্ছে, পৃথিবী জুড়ে তারা শক্তি তৈরি করছে, পৃথিবী জুড়ে তাদের হাতে পারমাণবিক শক্তি আছে, মিসাইল আছে, AK-47 আছে, রাজ ক্ষমতা তাদের হাতে, ফোর্স তাদের, মিলিটারি তাদের। শুনছেন? আমাদের তো সেই ইমানটাও নাই যে ইমান দ্বারা সাহাবা হুজুররা বা যুগে যুগে ওলি আউলিয়ারা কামিয়াবি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঠোল রয়ে গেছে, ভেতরের মাল নেই।